বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটা নতুন কোনো রেসিপি নিয়ে আসি নাই, নিয়ে এসেছি তালে কীভাবে আঁশ ছাড়া তালের রস নেওয়া যায় সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করবেন আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। দেখুন এখানে আমি পাকা তাল নিয়েছি, টসটসে একদম পাকা তাল। এগুলো আমার মায়ের বাড়ি থেকে আমার আম্মা দিয়েছে, নিয়ে আসছি। এই তালগুলোকে কিভাবে রস নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় সেই টিপস সহ আপনাদেরকে বলে দিব। অবশ্যই ভিডিও জুড়ে থাকেন আর ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ অংশ বাদ পড়ে যাবে, সেই জন্য স্কিপ না করার অনুরোধ রইল বন্ধুরা। দেখুন আমি তালগুলোকে এমনি কীভাবে তালগুলো ছিলতে হয়, উপরের যে মুখ ছিল সেটা খুলে নিয়েছি। তারপর তালের খোসা এমনি করে আঙ্গুল দিয়ে ধরলে একদম পাকা তাল লাগবে, কিন্তু এভাবে ধরলে সুন্দর করে তালের আঁশটা সুন্দর করে উঠে যাচ্ছে। দেখুন একদম সুন্দর করে উঠে যাচ্ছে। শুধু উপর থেকে একটু করে টান দিলে, আমার হাতে নখ নাই সেজন্য একটু নখ থাকলে ভালো হয়, আঙ্গুল দিয়ে টান দিলে কিন্তু এই সুন্দর করে খোসাটা উঠে যায়। আমরা একসময় পারতাম না তালের কিভাবে খোসা ছড়ানো লাগে, ইউটিউব দেখে শিখেছি। আজকে আবারও আমি শেয়ার করতেছি, নিশ্চয় কারো না কারো কাজে লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের পরিবারের মাঝে, বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বন্ধুরা যারা এখনও পর্যন্ত লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। দেখুন আমি সুন্দর করে একটু পিছলা, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, আপনারা চাইলে কাপড় দিয়ে ধরে নিতে পারেন। আমি এমনি করে নিয়ে নিয়েছি, একদম সহজভাবে দেখিয়েছি কিভাবে তালের রস নেওয়া যায়। অনেকজনের তালের রস নেওয়ার জন্য আমার প্রিয় আপুরা, অনেক আপুরা আছে রস কেমনে নেই সেটা জানে না, সেজন্য তালের এই সুস্বাদু পিঠাটাও খেতে পারে না। অনেক সময় তাল আনলে নষ্ট হয়ে যায়। দেখুন এখানে আমি তালগুলোকে সুন্দর করে একদম শর্টকাটে ছিলে নিয়েছি। খুব কম সময়ের মধ্যে তালগুলো ছিলা হয়ে যায়। দুটো আটি আছে এটার মধ্যে, এভাবে ভারী দিলে আপনার রসগুলা পাতলা হয়ে যায়, কারণ রসগুলা তো চুপে থাকে, চুষছে থাকে, সেই জন্য ভারী দিলে আঁশগুলো উঠে যায়। এটা একটা পদ্ধতি দিলাম আপনাদের জন্য। আর এই রসগুলো বের করে কোনো ছাকাছাকি লাগবে না, একদম আমি সুন্দরভাবে এই পদ্ধতিটা কিন্তু আমার শাশুড়ির কাছ থেকে আমার শাশুড়ি শিখিয়ে দিয়েছে আমাকে কিভাবে রস আর ছাকাছাকি ঝামেলা ছাড়া রস বের করতে হয়। এইভাবে একটা ছাকনার মধ্যে বা ঝাঁকার মধ্যে আপনারা নিয়ে, আমি একটা স্টিলের স্ট্যান্ডার নিয়েছি, একদম ঘন রস পড়বে, আপনাদের কোনো ছাকাছাকির ঝামেলা নাই। এভাবে রস বের করে কিন্তু পিঠা বানিয়ে ফেলতে পারবেন। আর একটু পানির মধ্যে কিন্তু বিচিগুলোকে একটু চুবে রাখবেন, কারণ এগুলো শুকনো, সেই জন্য পানিটা খেলে রসটা ভালো মতো বের হয়ে আসবে। পানি না দিলে কিন্তু কষ্ট হবে, আমি বলতেছি পানি দিলে আপনাদের রস বের করতে সুবিধা হবে। অল্প একটু পানি, হাফ কাপ মতো পানি দিয়ে আমি বিচিগুলাকে ভিজিয়ে রেখেছি।
দেখুন আমি হাফ কাপ মতো পানি দিয়েছি, বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে ঘন রসটা আপনারা পাবেন না। এর পানিগুলো কিন্তু বিচিয়ে চুষে নেবে রস। দেখুন আমি সুন্দর করে নিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা করলে কোনো ছাকাচাকির ঝামেলা থাকবে না, একদম শর্টকাটে রস বের করে সাথে সাথে পিঠা বানিয়ে ফেলতে পারবেন। রস ছাকাচাকি করা কিন্তু একদম ঘন রস দেখতে পেয়েছেন, খুব সুস্বাদু। এইভাবে তালের পিঠা ছেঁকে নিয়ে তালের পিঠা বানিয়ে খেলে তালের পিঠা কিন্তু পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। আমার ভীষণ পছন্দ। আগে কিন্তু ছেঁকে টেকে অনেক কষ্ট করে রসটা আমি বের করতাম। আমার শাশুড়ি এই পদ্ধতি শিখিয়ে দিয়েছে যে এইভাবে রসটা বের করে নিলে আর কোনো ছাকাছাকির ঝামেলা থাকবে না। দেখুন একদম পিওর রসটা বের হয়ে গিয়েছে। এইভাবে আপনারা চাইলে কিভাবে সংরক্ষণ করবেন সেটা আমি টিপস আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই জন্য শেষ পর্যন্ত ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখুন আমার এই কীভাবে বুঝবেন আটি থেকে রসগুলো সব চলে আসছে, আটিগুলো একদম সাদা হয়ে যাবে। যখন দেখবেন যে আটিগুলো সাদা হয়ে গেছে তখন বুঝতে পারবেন এই আটির মধ্যে আর কোনো রস নেই বন্ধুরা। দেখুন আমার আটিগুলো ছিলা হয়ে গেছে, একটা থেকে রস নিয়েছি, একটা থেকে আমার একদম ঘন রস এক বাটি মতো হয়েছে। এক বাটি রস আমি এগুলো একটা বক্সের মধ্যে ঢালে নিচ্ছি, একদম ঘন রস, ফ্রেশ রস। আমি তো এমনি এমনি কাঁচাই খেয়ে নিয়েছি, একটু ফ্রেশ রস পেয়েছি আমার কাছে, এমনি এমনি খেয়ে নিয়েছি। আমার ছেলেও খেয়েছে, ও চিনি দিয়ে খেয়েছে, কিন্তু প্রচুর মিষ্টি, ও তারপরও চিনি দিয়েছে। আমার কাছে কাঁচা তালের রস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর আমি আরেকটা তাল আমি ছিলে নিয়েছি। এই পাকা 10টা তালে এটাতে 3টা আটি হয়েছে, অনেক সময় 4টা হয়, অনেক সময় একটা থাকে, এরকম ভাগ ভাগ থাকে। এটার মধ্যে 3টা আটি হয়েছে। এগুলো আমি ওই যে পানির মধ্যে একটু পানি ছিল সেই পানির মধ্যে এগুলো আবার ভিজিয়ে দিয়েছি। আবার এই কাঁঠালের আটিটা আমি ঘষে ঘষে নিচ্ছি, ভালো করে আমি ঘষে নিব। আপনারা এভাবে ঘষাঘষি করে নিলে একদম কম সময়ে তালের রসটা বের করে সাথে সাথে পিঠা বানিয়ে নিতে পারবেন। খুব সহজভাবে আমি দেখিয়েছি কীভাবে তালের রসটা বের করে সংরক্ষণ করতে হয়। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, দেখিয়ে দেব কিভাবে তালের রসটা আমি সংরক্ষণ করেছি। একদম ঘন রসটা পড়েছে দেখুন। এটা দিয়ে আপনারা নারকেল দিয়েও কিন্তু রান্না করে খেতে পারবেন। এইভাবে পানি দিয়ে করলে কিন্তু অনেকক্ষণ চুলার মধ্যে ফুটাতে হয়, এভাবে কিন্তু চুলার মধ্যে দিলে কিন্তু দেখুন একদম কোনো আঁশটি নাই, তালের মধ্যে কিন্তু অনেক আঁশটি আসে, ছেঁকে নিতে হয়। সেই জন্য আপনারা আমি বলবো এইভাবে তালের রসটা পরিষ্কার করে সুন্দর করে সংরক্ষণ করে রাখিয়ে দিতে পারবেন। খুব মজাদার তালের পিঠা সারা বছর খেতে পারবেন। এই সিজন ছাড়া কিন্তু তালটা পাওয়া যায় না, গ্রীষ্মকালীন সিজনে তালটা পাওয়া যায়, সেই জন্য তালটা সংরক্ষণ করে রেখে দিলে সারা বছর খেতে পারবেন। দেখুন আমি এই ঘন রসটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দুটা থেকে আমার 1 কেজি বক্সে আধা বক্স রস হয়েছে, বেশি হয় না। ঘন রস পানি দিয়ে করলে কিন্তু 1 কেজি মতো হতো। আমি এটা এখন বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন দরকার তখন অল্প অল্প নিয়ে আপনারা পিঠা বানিয়ে খেতে পারবেন। আমিও পিঠা বানিয়ে খেতে পারবো। আপনারা চাইলে বাগ বাগ করে রাখতে পারেন। আমি এভাবে একসাথে রেখে দিয়েছি, সব ঘন রস একসাথে ডিপ ফ্রিজে রাখলে আপনারা সারা বছর পিঠা বানিয়ে খেতে পারবেন। বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও জুড়েছিলেন, দেখুন আমি বক্সের মধ্যে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে উঠিয়ে রাখবো এখন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।